এখানে কম্পাউন্ড ইন্টারেস্টের একটা কোশ্চেন বলেছে যদি বার্ষিক 9.09% হারে কোনো আসলের 3 বছরের চক্রবৃদ্ধি সুদ 3,970 টাকা হয়, তবে একই হারে একই সময়ের সরল সুদ কত হবে? ভালো কোশ্চেন। আমি বারবার বলেছি যে A equal to P into 1 plus R by 100 whole to the power n, যেটা আমার কম্পাউন্ড ইন্টারেস্টের একদম আমার ট্রেডিশনাল ফর্মুলা, সেই ট্রেডিশনাল ফর্মুলাটাকে ইউজ না করেই আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের যে কোনো কোশ্চেন করব। সেটা কিভাবে হয়? 9.09%, 9.09% মানে কত? 1/11। এগুলো মনে রাখতে হবে, কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য মনে রাখতে হবে। 9.09% মানেই 1/11। আবার 1/9 মানে হচ্ছে 11.11%। তো সেইভাবে আমি এখানে বললাম যেটা, সেটা হচ্ছে 9.09% মানে হচ্ছে কত? 1/11। আমাকে বলছে কোনো, এটা কোনো লিখে দিচ্ছি তাহলে সুবিধা হবে, এটা কোনো আসলের 3 বছরের চক্রবৃদ্ধি সুদ 3,970 টাকা। আসলটা আমি জানি না, চক্রবৃদ্ধি সুদ কি করব? 3 বছর মানে আমাকে তিনবার সুদের উপর সুদ বের করতে হবে। 3 বছরের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হবে? আমি আসলটা কত ধরবো? আসলটা এই 11-র মাল্টিপলে কিছু একটা হবে। 11 2 বছর 11 তার স্কোয়ার করলে হচ্ছে 11 121, তার আবার 11 দ্বিগুণ করলে হবে 1331। 2 বছরের ক্ষেত্রে যদি হতো আমার, তাহলে আমি 121 ধরলেই হয়ে যেত। 121 টাকা যদি মূলধন দিতাম, আমি কেন ধরবো? 11-র গুণিতকে ধরলে আমি পার্সেন্টেজ যখন করবো তখন কাটতে সুবিধা হবে আমার। তাহলে আমি ধরে নিলাম যে পি is equal to 1331। 1331 মানে হচ্ছে 11 কিউব। তাহলে আমি 1331 যদি মূলধন ধরি, তাহলে এই যে 1331 টাকা, তার আমি 9.09% করবো ফার্স্ট ইয়ারের জন্য। 9.09% করা মানে 11 দিয়ে ভাগ করবো, তাহলে 121 টাকা হবে। আবার 121 টাকাকে আবার 9.09% করবো, মানে আবার 11 দিয়ে ভাগ করবো, তাহলে 11 টাকা হবে। আবার 11 টাকার আবার 9.09% করবো, এখানেও লিখে দিচ্ছি, এটা হচ্ছে 9.09%।
9.09%, 9.09% মানে হচ্ছে 11 দিয়ে ভাগ করা, আবার করলাম 9.09%, তাহলে এটা হয়ে গেল কত? 11 দিয়ে ভাগ করা মানে 1 টাকা হয়ে গেল। এই কারণেই আমি ধরেছি 1331 মূলধন। তাহলে আমার প্রথম বছরে 100 3 বছরের ক্ষেত্রে কি হয়? 3 বছরের ক্ষেত্রে এটাকে তিনবার গুণ করব, এটাকেও তিনবার গুণ করব, এটাকে একবার গুণ করব। মনে করে দিচ্ছি, 2 বছরের ক্ষেত্রে প্রথমটাকে 2 দিয়ে গুণ করতে হয়, পরেরটাকে 1 দিয়ে গুণ করতে হয়। 3 বছরের ক্ষেত্রে প্রথমটাকে 3 দিয়ে গুণ করতে হয়, তারপরেরটাকে 3 দিয়ে গুণ করতে হয়, তারপরেরটাকে 1 দিয়ে গুণ করতে হয়। 4 বছরের ক্ষেত্রে প্রথমটাকে 4 দিয়ে গুণ করতে হয়, তারপরেরটাকে 6 দিয়ে গুণ করতে হয়, তারপরেরটাকে 4 দিয়ে গুণ করতে হয়, তারপরেরটাকে 1 দিয়ে গুণ করতে হয়। 4 বছরের বেশি কম্পাউন্ড ইন্টারেস্ট আসবে না, তবু 4 বছরও থাকে না পরীক্ষায়, পরীক্ষায় 2 বছর আর 3 বছরগুলোই থাকে। তো আমি এখানে দেখতে পেলাম যে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ তাহলে কত হচ্ছে? 3 ইন্টু 121 363, তারপর 3 11 33, তারপর 1 1 1, এগুলো যোগ করলে আমি চক্রবৃদ্ধি সুদটা পেয়ে যাচ্ছি। কত পাচ্ছি? 363 প্লাস 33, 396 যোগ 1, 397 হচ্ছে গিয়ে আমার টোটাল চক্রবৃদ্ধি সুদ। টোটাল চক্রবৃদ্ধি সুদটা কত হবে? 397 টাকা। আমি যদি মূলধন 1331 টাকা ধরি তাহলে আমার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ দাঁড়ায় 397 টাকা। চক্রবৃদ্ধি সুদ এখানে আমাকে অঙ্কে কত বলে দেওয়া আছে? 3970 টাকা। আমি যেটাকে 397 বলছি, অঙ্ক সেটাকে বলছে 3970। তার মানে কত দিয়ে গুণ করেছে না 10 দিয়ে গুণ করেছে। তাহলে বলছে একই হারে ওই সময় সরল সুদ কত? মূলধন চাইলো, মূলধন যদি চাইতো তাহলে কত অ্যান্সার হতো? 1331, 1331কে 10 দিয়ে গুণ করতাম 13,310 অ্যান্সার হতো। আমার সেটা চাইনি, আমার চাইছে সরল সুদটা কত, ওই একই হারে একই সময় সরল সুদ কত। সরল সুদ মানে কি? সরল সুদ মানে সুদের উপর সুদ যেগুলো ধরেছি সেগুলো হবে না। সরল সুদের ক্ষেত্রে শুধু প্রথম ঘরটা আসবে, এই ঘরটা আসবে, তাই না? এটা হচ্ছে আসল বা সরল সুদ, আর এগুলো হচ্ছে সুদের উপর সুদ। এই যে 33 টাকা আর 1 টাকা এসছে, সেটা এক্সট্রা এসছে চক্রবৃদ্ধি সুদের জন্য এসছে। সরল সুদ শুধু প্রথম ঘরটা 363 টাকা। তাহলে 397 মানে যদি 3970 হয়, 10 দিয়ে গুণ করে পাই, তাহলে আমাকে বলো 363 মানে কত? এটাকেও 10 দিয়ে গুণ করলে পাবো কত? 3630 টাকা। তাহলে অ্যান্সারটা কত হয়ে যাবে? না অ্যান্সারটা হয়ে যাবে 3630 টাকা। তাহলে দেখো মিনিমাম ক্যালকুলেশন করে কম্পাউন্ড ইন্টারেস্টে যে কোনো অঙ্ক আমরা এভাবে করতে পারি। ওকে, ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাচ্ছি।